রাস্তা আছে, রাস্তা অবভিয়াসলি আছে। আপনাকে আসলে পরমত সহিষ্ণুতা দেখাতে হবে। আপনি মানে যে ভাষায় কথা বলছেন সে ভাষাটি, সেই ভাষায় আওয়ামী লীগের ভাষার যে মিল, সেই মিল আমরা কিন্তু খুঁজে পাই। তিনি যেমন করে হচ্ছে আমাদের মধ্যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন, আমি তার কাছে খুব শ্রদ্ধার সাথে প্রশ্ন রাখতে চাই, তিনি যখন চাঁদাবাজি দেখেন, তিনি যখন ঘাট মাঠ দখল হতে, দলের যে অভ্যন্তরীণ কলহর কারণে মানুষ হত্যা হতে দেখেন, তিনি যখন একটা দলকে হচ্ছে শুধুমাত্র মানে বিভিন্ন বাজারে হাটে ঘাটে মাঠে প্রতিষ্ঠা করার জন্য যখন তিনি একেবারে সমস্ত রকম দুর্নীতি অপকর্ম দেখেন, তখন তিনি আওয়ামী লীগের চেহারা খুঁজে পান না। সেখানে তিনি কেন আওয়ামী লীগের চেহারা খুঁজে পান নাই? এই প্রশ্নটা কিন্তু আমি শ্রদ্ধার সাথে তাদের কাছে রাখছি। আওয়ামী লীগের চেহারা তো এটিও ছিল, আওয়ামী লীগ তো মাঠ ঘাট সব কিছু দখল করে রাজনীতি করেছে, আওয়ামী লীগ তো প্রশাসনকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ তো সিস্টেমকে কন্ট্রোল করার চেষ্টা করেছে। এই কার্যক্রমগুলো যখন তিনি দেখেন, তিনি কেন সেখানে আওয়ামী লীগকে খুঁজে পান না, এটা আমি আসলে অবাক হই খুব বেশি। আর দেখেন, তিনি বেশ কিছু কথা বলেছেন, ছাত্রদলের মিছিলে বাধা দেওয়ার কথা বলেছেন। আমাকে তিনি দেখাক যে ছাত্রদলের কোন মিছিলে বাধা দেওয়া হয়েছে। ছাত্র